যাও, ছেড়ে দিলাম তোমায়, বেছে নাও তোমার প্রিয় মানুষকে। দেখা হলে একটা মুচকি হাসি দিও, আমি সেই হাসির অপেক্ষায় থাকবো।
এতটা গুরুত্ব দেওয়ার পরও যাদের প্রিয় হতে পারিনি তাদের কৃতজ্ঞতা জানাই।
তুমি না আমারে কইছিলা তুমি আমারে কখনো ভুইলা যাইবা না। দেখো, তুমি আমারে ঠিকই ভুইলা গেছো, আমি তোমারে ভুলতে পারি নাই।
যে নারীর কাছ থেকে পুরুষ ভালোবাসা শেখে, যে নারীর জন্য পুরুষ রাত জাগা শেখে, যে নারীকে অসম্ভবভাবে ভালোবেসে তাকে পাওয়ার ইচ্ছে অল্প বয়সে প্রতিষ্ঠিত হবার ইচ্ছে জাগে, দিন শেষে পুরুষ সে নারীকেই পায় না।
যদি কেউ আমাকে জিজ্ঞেস করে সবচেয়ে ভালো অভিনেতাকে, আমি তোমার নামটাই বলবো। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে আমি সবচেয়ে বেশি ঘৃণা কাকে করি, আমি আমি তোমার নামটাই বলবো।
শরীর ছোঁয়াটা তখনই আনন্দের হয় যখন স্পর্শের মানুষটা ভালোবাসার হয়।